প্রশিক্ষণ চলাকালীন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বায়ুসেনার বিমান, গুরুতর আহত দুই পাইলট। শিক্ষণ চলাকালীন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বায়ুসেনার বিমান। সেই সময় বিমানে দুইজন পাইলট ছিলেন বলে খবর সূত্রের। ঘটনায় দুজন গুরুতর আহত হয়েছেন, তবে দুর্ঘটনায় কোনো হতাহতের খবর এখনো পাওয়া যায়নি। জানা যাচ্ছে, বুধবার বেলা সাড়ে বারোটা নাগাদ প্রয়াগরাজের রামবাগ এলাকায় কেপি কলেজের কাছে দুর্ঘটনাটি ঘটে। প্রশিক্ষণের সময় কার্যত হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বিমানটি। সেই সময় এই বিমানের ভিতরে দুজন পাইলট ছিলেন, কিন্তু দুর্ঘটনার আঁচ পেয়ে প্যারাশুট বেঁধে বিমান থেকে লাফ দেন তারা। ফলে প্রাণ বাঁচলেও গুরুতর চোট পেয়েছেন দুজনই। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা এখনো স্পষ্ট নয়। মাঝ আকাশে ইঞ্জিন বিকল হয়ে যাওয়ার ফলে দুর্ঘটনাটি ঘটেছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। পরে দুর্ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, দমকল বাহিনী। জানা যাচ্ছে, বুধবার বেলা সাড়ে বারোটা নাগাদ প্রয়াগরাজের রামবাগ এলাকায় কেপি কলেজের কাছে দুর্ঘটনা ঘটে। প্রশিক্ষণের সময় কার্যত হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বিমানটি। সেই সময় বিমানের ভিতরে দুজন পাইলট ছিলেন, কিন্তু দুর্ঘটনার আঁচ পেয়ে প্যারাশুট বেঁধে বিমান থেকে লাফ দেন তারা। ফলে প্রাণ বাঁচলেও গুরুতর চোট পেয়েছেন দুজনেই।